আমরা যতগুলো শহীদের বাসায় গেছি না, এর থেকে বেশি শহীদের বাসায় গেছে এই বৃদ্ধ লোকটা, সেটা হচ্ছে ডাক্তার শফিকুর রহমান। মানে আমি আমি একটু আপনাকে সত্যি কিছু কিছু কথা বলি। আজকে একদম আজকেই আমি এখানে আসার আগে দেখলাম আজকে হচ্ছে তারেক রহমান শহীদ পরিবারদেরকে নিয়ে মিটিং ইয়া করছে, প্রোগ্রাম করতেছে। তো এই তারেক রহমান শহীদদের মেয়েদের স্ত্রীদের কথা শুনে কান্না করতেছে, আমি দেখলাম খুব খারাপ লাগছে আসলে। তারেক রহমানও তো এগুলোর মধ্যে দিয়ে গেছে অবশ্যই বলতে হয়, কিন্তু এটা মিডিয়া খুব কভারেজ করতেছে দেখলাম। কিন্তু আমি আপনাকে সত্যি মানে আমি একদম নিরপেক্ষ একটা দৃষ্টিতে যদি বলি, এখানে শাহেদ ভাই আছে, আপনি জিজ্ঞেস করতে পারেন যে আমরা যতগুলো শহীদের বাসায় গেছি না, এর থেকে বেশি শহীদের বাসায় গেছে এই বৃদ্ধ লোকটা, সেটা হচ্ছে ডাক্তার শফিকুর রহমান। আমরা যে শহীদের পরিবারের বাসায় যাই, ওখানে যে জিজ্ঞেস মানে বলি আপনাদের সাথে, আপনাদের আপনি যেভাবে জিজ্ঞেস করেন আমরা কিন্তু ওনাদের কী অবস্থাটা জিজ্ঞেস করতে জিজ্ঞেস মানে জানতে জিজ্ঞেস করি যে আপনার কী অবস্থা, আপনাদের চলতে কষ্ট হচ্ছে কিনা, কেউ আসছে কিনা। তখন বেশিরভাগ পরিবার বলছে আমাদের বাসায় আমার সাথে এসে ডাক্তার শফিকুর রহমান চা খাইছে, নাস্তা খাইছে, বসছে। এটা এটা যে শুধু ঢাকাতে চট্টগ্রামে এরকম না, পুরো বাংলাদেশে যেখানে গেছি আমরা ডাক্তার শফিকুর রহমান, এগুলো মিডিয়া কভারেজ করে নাই, কিন্তু জামাত থেকে একটা ভালো হেল্প শহীদদের জন্য ছিল। এবং আমরা মানে আমি টু বি অনেস্ট বলি, চরমোনাই শহীদ পাইছিলাম দুইজন, ওদের সাথে যোগাযোগ করছি, ওরা বলছে আপনাদের খবর কে রাখে? জামাত রাখে। তো এই বিএনপি শহীদ আপনাদের খবর কে রাখে? জামাত যা রাখতেছে রাখতেছে। তো এই শহীদদেরকে নিয়ে জামাতদের, আমি জামাতের অন্য কোনো কিছুর দিকে যাবো না, আমি একটা কই মাদ্রাসার ছেলে, আমি বলবো জুলাই নিয়ে জামাত শহীদদের পাশে যেভাবে দাঁড়াইছে, এটার এটার জন্য আমি তাদেরকে স্যালুট জানাই এবং মন থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। মানে আমি যেহেতু এই লাইনে কাজ করি, তাদের আবেগটা বুঝি, জামাত এই জায়গায় খুব ভালো কাজ করছে, আল্লাহ তাআলা তাদের উত্তম বিনিময় দান করুক।